আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করতে আমাদের কী কী উপকরণ লাগবে। আমি এখানে দেখুন শাপলা কেটে নিয়েছি, তারপর খুব ভালো করে শাপলাগুলো কেটে একটি চালনিতে ঝরিয়ে রেখেছি। শাপলা রান্না করার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো দিয়ে নিলাম সয়াবিন তেল, আর দিয়ে নিলাম প্রায় 4 থেকে 5টি কাঁচামরিচ ফালি। তারপর আমি দিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তো এই যে দেখুন পেঁয়াজগুলো আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো আমি পেঁয়াজের সাথে একটু ভালো করে নাড়া দিয়ে ভেজে নিব। আর শাপলার তরকারিতে কিন্তু একটু ঝালের পরিমাণ কম দিলেই সব থেকে ভালো হয়। তো এই যে দেখুন চিংড়ি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কষানোর জন্য পরিমাণ মতো কিছু পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পর এখন আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আর যারা ধনে গুঁড়ো খেয়ে অভ্যস্ত তারা ধনে গুঁড়োটা অ্যাড করতে পারেন। তারপর দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। দিয়ে নিলাম আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম আদা রসুন বাটা। তো সব কিছু দিয়ে এখন আমি আবারও ভালো করে একটু নাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো এই যে দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া শাপলাগুলো। এখন কিন্তু শাপলার মৌসুম, বাজারে কিন্তু এখন গেলেই দেখবেন শাপলা বিক্রি করছে। আমি আজকে 2 আটি শাপলা কিনে নিয়ে আসছি। আমার অনেক দিন ধরেই চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করে খেতে মনে চাচ্ছে, তাই এই তো আজকে বাসায় আমি চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করে নিচ্ছি। শাপলা দিয়ে শুধু চিংড়ি মাছ নয়, শাপলা দিয়ে আপনারা কিন্তু ইলিশ মাছও রান্না করে খেয়ে দেখতে পারেন। মাশাআল্লাহ খুবই ভালো লাগে খেতে। আমি এরপর আপনাদের মাঝে শাপলা দিয়ে একদিন ইলিশ মাছও রান্না করে দেখাবো। তো এই যে দেখুন শাপলাটা কিন্তু আমার ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব।
আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো শাপলাগুলো কষানোর পর এখন আমি সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ শাপলার তরকারি আমার রান্না করা হয়ে গেছে। এখন আপনাদেরকে গরম গরম একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। আর আমার আজকের এই চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।